আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্টের যে তথ্যগুলো সংশোধন করা যাবে, পাসপোর্ট সংশোধন হবে জন্ম নিবন্ধন সনদ দিয়ে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে বসবাস করতেছেন তারা অবশ্যই জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন খুব সহজে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যারা বর্তমানে প্রবাসে বসবাস করছেন তাদের এনআইডি কার্ডের তথ্যের সাথে যদি পাসপোর্টের তথ্যের গরমিল থাকে তাহলে আপনি অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন। বা যারা এখনও জাতীয় পরিচয়পত্র পাননি তারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল রেখে পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন। তবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইন জন্ম সনদের সাথে মিল করে পাসপোর্ট সংশোধন করতে পারবেন, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের আবেদনও সংশোধন করতে পারবেন প্রবাসীরা। এই সকল বিষয় সংক্রান্ত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। প্রবাসীরা এখন থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট ইস্যু বা রিইস্যু তথ্য সংশোধন করতে পারবেন। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ বহিরাগম চার শাখা থেকে এ সংক্রান্ত একটি চিঠি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধনপূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু বা রিইস্যুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যেতে পারে। অনলাইন জন্ম নিবন্ধনের সনদের সাথে আপনি পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে পাসপোর্টের জন্ম তারিখ সর্বোচ্চ আট বছর পর্যন্ত আপনি সংশোধন করে নিতে পারবেন অনলাইন জন্ম নিবন্ধন সনদের সাথে মিল করে। বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আগের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যদি আবেদনকারীর নাম সহ অন্যান্য তথ্য না মিলে সেক্ষেত্রে ই পাসপোর্টের আবেদনপত্র গ্রহণ করা হতো না। এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে ই পাসপোর্ট আবেদনকারীর নামের বানান সহ সব তথ্য অভিন্ন থাকতে হবে। তথ্যে মিল না থাকলে আবেদন গ্রহণ করা হতো না। সেক্ষেত্রে তথ্য ভিন্ন ভিন্ন হলে সংশোধন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হতো। তবে বর্তমানে আপনি চাইলে অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধনের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনি পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন। পাসপোর্ট অধিদপ্তরের সূত্র জানা গেছে, পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডি সার্ভার সংযুক্ত। যদি আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, স্থায়ী ঠিকানা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে অমিল থাকে তাহলে ওই পাসপোর্ট আর ইস্যু হয় না। তবে এখন থেকে শুধু জন্ম সনদ দিয়ে পাসপোর্টের আবেদন এবং সংশোধন করতে পারবেন প্রবাসীরা।
সুপ্রিয় দর্শক, বর্তমানে অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের সাথে মিল করে আপনি পাসপোর্টের সকল তথ্য সংশোধন করে নিতে পারবেন। সেক্ষেত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তবে জন্ম তারিখ অবশ্যই আপনি সর্বোচ্চ আট বছর পর্যন্ত সংশোধন করে নিতে পারবেন অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের সাথে মিল করে। সুপ্রিয় দর্শক, ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনি চাইলে অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। তবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পরে যদি আপনি পাসপোর্ট সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল করে সংশোধন করতে হবে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে বসবাস করছেন তারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন খুব সহজেই। আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই আপনারা এই সকল তথ্য সংশোধন করে নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।